Birbhum portal.
আপাতত এখনও ঠিকঠাক বলতে পারবো না। দুটো চার্জ বডি অলরেডি আমরা পেয়েছি, অ্যাপ্রক্স, কনফার্ম খবর নয়, ঠিক আছে? এবং সমস্ত খবর এখন ডাক্তারের পারমিশন ছাড়া আমরা বলতে পারবো না।
একদম আমরা কথা বলছিলাম অ্যাডিশনাল এসপি রানা মুখার্জি, কথা বলবো দমকলের আধিকারিকরা রয়েছেন।
বলছি এত বড় ফ্ল্যাট দেখলাম ল্যাডার ছিল না, বলছি সিঁড়ি মই ব্যবহার করতে হয়েছিল, সেটা কি সমস্যা হয়েছিল? মই ব্যবহার করতে হয়েছে দমকল,
যেহেতু আগুনটা স্টেয়ার কেসে ছড়িয়ে পড়েছিল, তাই আমরা মই ব্যবহার করতে বাধ্য হয়েছি।
এই যে আগুনের কোনো পারমিশন নেওয়া হয়েছিল, মানে
এইসব ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, এইসব ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
এই ফ্ল্যাট
ফায়ার ফ্যাসিলিটি কি ছিল স্যার?
কি জানতে পারলেন?
আমরা 6:20 নাগাদ একটা খবর পাই এবং সেই সময়তে আমরা এখানে একটা অগ্নিকাণ্ডের খবর পেয়েছিলাম। তো সেই সঙ্গে সঙ্গে আমার এখানকার ফায়ার ব্রিগেড, আমার এসডিপিও এবং আইসি বোলপুর রাশ করে এখানে, এবং একই সঙ্গে আমরা এখানে এলাকার কিছু লোকের সাহায্যও পাই। আমরা এই সাঁঝবাতি আবাসন যেখানে আছে প্রায় 26খানা ফ্ল্যাট আছে, এখানে আগুন লেগেছিল ভেতরে এবং আমরা সেখান থেকে বেশ কিছু মানুষ প্রায় 60 লোককে আমাদের ফায়ার ব্রিগেডের টিম তারা রেস্কিউ করেছে। সঙ্গে এসডিপিও সাহেব এবং আইসি বোলপুর নিজেরাও তারা পুরো টিম নিয়ে এই এত মানুষকে রেস্কিউ করেছে এবং আমরা বেশ কিছু লোককে হসপিটালে পাঠিয়েছি। যারা বার্ন ইঞ্জুরি কিছু আছে, সেই বার্ন ইঞ্জুরি হসপিটালে পাঠানো হয়েছে। প্রায় 5 জনকে তারা নিয়ে গেছে অ্যাম্বুলেন্সের মাধ্যমে। ডক্টরের রিপোর্ট পাওয়ার পরে আমরা বাকি কথা বলতে পারবো।
কোনো মৃতর সংখ্যা
আমরা সমস্ত পাঠিয়েছি হসপিটালে, আমাদের 5 জন ওখানে গেছেন এবং সেখানে ডাক্তার রিপোর্টে পাওয়ার পরে আমরা কিছুটা আইডিয়া করতে পারবো কেমন ইঞ্জুরি হয়েছে বা কোনো আলাদা ক্যাজুয়ালিটি আছে কিনা।
দুটো বডি উদ্ধার হয়েছে বলা যেটা শুনছি, এটা কি
কিভাবে
আমরা 5 জন মানুষকে রেস্কিউ করেছি যারা বার্ন ইঞ্জুরি ছিল। হসপিটালের রিপোর্ট পাওয়ার পরে ডাক্তার রিপোর্ট দেবেন, তারপরে আমি ডিক্লেয়ার করতে পারবো যে আসলে ক্যাজুয়ালিটি কতটা আছে না আছে।
কিভাবে আগুন জানা গিয়েছে?
বার্ন ইঞ্জুরির ক্ষেত্রে আমি এক্সপার্ট ওপিনিয়নের জন্য ওয়েট করবো যে ডাক্তার যারা দেখবেন তারা বলতে পারবেন যে ইঞ্জুরি পরিমাণ কতটা আছে।
স্যার কিভাবে এই ঘটনা ঘটলো, কি মনে হচ্ছে?
কিভাবে আগুন,
দমকলে যিনি আমাদের অফিসার আছেন তার কাছে শুনে মনে হচ্ছে শর্ট সার্কিট হতে পারে, কিন্তু আমরা এখন বাড়িটা সিল করব, ফরেন্সিক ডিপার্টমেন্টকে আমরা রিকুইজিশন করব এবং তারাই বলতে পারবেন তার এক্সপার্ট ভাবে যে এখানে কী জন্য এই আগুনটা লাগলো, এক্স্যাক্টলি কী হতে পারে।
কোন ফ্লোরে এই অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটে প্রথমে?
আমি যেটা দেখলাম ভেতরে ঢুকে যে নিচে যে একদম ওদের যে ইলেকট্রিসিটি জায়গাটা আছে যেখানে গাড়ি টাড়ি থাকতো সেখানে বেশি আগুন লেগেছে। এবার সেখান থেকে বেরিয়ে আমি ভেতরে ঢুকিনি কারণ অন্ধকার করে দেওয়া হয়েছে। আমরা অবশ্যই এটা সিল করছি, আমরা কালকে সকালে এটা দেখতে পাবো ভেতরে কি আছে না আছে।
কি পরিস্থিতি এই মুহূর্তে,
এখন যা জানতে পারছি তাতে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই মানে আগুনটা লেগেছে বলে মনে হচ্ছে। কিন্তু যারা প্রত্যক্ষদর্শী তারা তো এখন ইনজুর হয়ে আছেন, তারা হাসপাতালে আছেন। তো তারাই সুস্থ হলে তারাই ঠিক করে বলতে পারবেন যে তারা কীভাবে আগুনটা লেগেছে, সেটা তারাই বলতে পারবেন। কারণ আমরা পাবলিক এসে যখন দেখছি ধোঁয়া বেরোচ্ছে তখন আমরা সবাই এসে হাজির হই এবং পুলিশ প্রশাসন এবং ফায়ার ব্রিগেড এবং এলাকার মানুষ প্রচণ্ড হারে সহযোগিতা করেছেন।
কি জানতে পারছেন এই মুহূর্তে ভেতরের পরিস্থিতি কি?
বোলপুর পৌরসভা ভাইস চেয়ারম্যান সাহেব কন্টিনিউয়াস আছেন।
ভেতরের
ভেতরের অবস্থা কিছু কিছু জায়গা পুড়ে গেছে এবং ধোঁয়াতে ভরে গেছে, তার ফলে অনেকে যারা বেরোতে পেরেছেন তারা ছাদে চলে গেছেন, তাদেরকে আস্তে আস্তে নামানো হয়েছে। যারা ফ্ল্যাটে ছিলেন পাবলিক কিন্তু গিয়ে ভেঙে সেখান থেকেও বের করা হয়েছে।
আমার নাম দুর্যোধন লোহার।
রয়েছে আহত নিহত?
আহত তো গোটা 10-12 হয়েছে। এবার নিহতর খবরটা এখনো ঠিক বোঝা যাচ্ছে না, হাসপাতালে পাঠানো হয়েছে সব কিছু। দিদি, কি করে আগুনটা লাগলো?
আগুন জ্বলছে নাকি এখনো? লাইট জ্বলছে? কোন লাইট জ্বলছে? পাকা চলছে, পাকা।
সবকে আমরা নিয়ে নেবো, সবকে নিয়ে নেবো আমরা।
দিচ্ছি একটু, এক মিনিট। হ্যাঁ, বার করে নিয়ে আসছি। মারা যায়নি, আহত 4-5 জন আহত।